একবার সিটি কলেজের সরস্বতী পুজো নিয়ে সুভাষচন্দ্র বসু ও রবীন্দ্রনাথ ঠাকুরের মধ্যে বিতর্ক হয়েছিল। রামমোহন হোস্টেলের ছাত্ররা উদ্যোগ নিয়েছিল সরস্বতী পুজো করার, কিন্তু সিটি কলেজের প্রতিষ্ঠা করেছিলেন আনন্দমোহন বসু, যিনি ছিলেন ব্রাহ্মণ, আর অধ্যক্ষ মৈত্রবাবুও ছিলেন ব্রাহ্মণ, যার ফলে মূর্তি পুজো নিয়ে সমস্যার সৃষ্টি হয়। কিন্তু বাংলার স্বদেশী আন্দোলনের সঙ্গে জুড়ে যাচ্ছিল বাঙালি সংস্কৃতির এই আচারগুলি। সেই কারণেই পুজো করার দাবিতে ছাত্রদের পাশে দাঁড়িয়েছিলেন সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু অভিযোগ করেছিলেন, পড়ুয়াদের উপর নিজেদের ধর্মবিশ্বাস চাপিয়ে দিচ্ছে কলেজ কর্তৃপক্ষ। অন্যদিকে Rabindranath Tagore the Saraswati Puja in the City College hostel নামে একটি নিবন্ধ লিখলেন। তিনি স্পষ্ট বললেন, City college ব্রাহ্মদের এবং ব্রাহ্মরা প্রতিমা পূজক নহেন, একথা প্রত্যেক ছাত্রই জানেন। কলেজ প্রতিষ্ঠার পঞ্চাশ বৎসর পরে হঠাৎ সেখানে প্রতিমা পুজো করার জন্য জিদ অশোভন। অবশেষে পুজো হয়নি, কিন্তু তা সত্ত্বেও বাংলার দুই প্রখ্যাত মনীষীর মতান্তরের কাহিনী এখনও মনে আছে মানুষের।